আসসালামু আলাইকুম, ফিজিও মেডিকেল সাপ্লাই পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে যেই মেশিনটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে বডি ম্যাসাজার। এটি হচ্ছে খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটি ম্যাসাজার। এটি হচ্ছে আপনারা ছয়টি হেড একসাথে পাবেন এবং কি এটা হচ্ছে টাচের ভিতরে খুবই একটি ভালো একটি প্রোডাক্ট, যা ম্যাসাজারের ভিতরে এটি অন্যরকম। তো এই ম্যাসাজারটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপে বা আবার সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমরা এটার আউটপুটটাও দেখব এবং কি এটা মেসেজ কিভাবে করতে হয় সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাবো। ভিডিওটা কেউ টেনে দেখবেন না। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে। ফিজিও মেডিকেল সাপ্লাই আপনাদেরকে নতুন নতুন প্রোডাক্টের যে আপডেট রিভিউগুলা এগুলো আমরা দিচ্ছি। তো দেখুন টাচের ভিতরে এটা কিভাবে আপনারা টাচের ভিতরে একটা বডি ম্যাসাজার চালাবেন সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাচ্ছি। আমি টাচ করলেই এটা কাজ করতেছে। তো এই প্রোডাক্টটা পাবেন আমাদের কাছে অ্যাভেলেবল এবং কি সাশ্রয়ী দামে। দেখুন এটা খুবই আউটপুটটা অনেক ভালো, ম্যাসাজ করার জন্য খুবই চমৎকার এই মেশিনটি। এটি ওয়েটে অনেক ভালো, অনেক হেভি মেশিন, আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো এই প্রোডাক্টটি পেয়ে যাবেন আমাদের কাছে সাশ্রয়ী দামে এবং কি আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে আরও বিভিন্ন মডেলের ম্যাসাজার মেশিন পাবেন এবং ফিজিওথেরাপির যে কোনো ইকুইপমেন্ট পাবেন আমাদের কাছে এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং কি আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সবার আগে নোটিফিকেশন বেল বাটনটি বাজিয়ে দিবেন। তা আমাদের লোকেশন এবং কি গুগল ম্যাপে আমরা দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি দেখে বা আমাদের ম্যাপ ধরে আসতে পারবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম হচ্ছে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের তিন নম্বর গেটের অপোজিটে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন, ফিজিও মেডিকেলের সাথে থাকবেন। আমাদের আরও নতুন নতুন আপডেট ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।